হ্যালো বন্ধুরা, আমরা তো সবাই শীতকালে পাটিসাপটা খাই। দেখো আমি এবার গরমেও পাটিসাপটা বানাচ্ছি, কি মজা বলো তো। গরমেও পাটিসাপটা বানাচ্ছি। দেখো তোমরা কে কে গরমে ভালোবাসো পাটিসাপটা খেতে, আমাকে একটু কমেন্ট করে জানাবে। দেখো গোলাটা দিয়ে দিয়েছি, এবার খিরসা দিয়ে দিলাম নারকেলের, দিয়ে এবার আমি পাটিসাপটাকে আস্তে আস্তে করে গুটিয়ে গুটিয়ে রোলের মতন করব। এই দেখো শীতকালের পাটিসাপটার একরকম টেস্ট বন্ধুরা, আর গরমকালের পাটিসাপটার আরেক রকম টেস্ট, তাই না বন্ধুরা? তোমরা কে কে খেয়েছো গরমকালে পাটিসাপটা করে আমাকে একটু কমেন্টে জানাবে। দেখো হয়ে গেল। এই দেখো কতগুলো করে রেখে দিয়েছি আমি আগের থেকেই, আর তোমাদের একটা দেখিয়ে শেয়ার করলাম। এবার আরেকটা করব। আগে আমাদের মায়েরা তোমার বেগুনের পেছনটা কেটে তেল মাখাতো, আর এখন চাটুতে তেল লাগানোর জন্য ব্রাশ কিনতে পাওয়া যায়। আমাদের মায়েদের সময় তখন ব্রাশ ট্রাশও ছিল না, তারা বেগুনের পেছনটা কেটেই তেলটা দিত। এবার খিরসা দিয়ে দিচ্ছি। নারকেলের খিরসাটা সকালেই করে রেখেছি, করে সকালের দিকে দু তিনটে করেছিলাম, আর বেলাতে সব বাদবাকিগুলো করে নিচ্ছি। তোমরা কারা কারা ভালো খাও কমেন্ট করে জানাবে পাটিসাপটা। শীতকালে কারা ভালো খাও, গরমকালে কারা ভালো খাও, এবং কারা কারা করো গরমকালে পাটিসাপটা, আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তো শীতকালে খাই পাটিসাপটা, আবার যেহেতু কর্তা নারকেল কুড়িয়ে দিয়েছে, বললো পাটিসাপটা খাবে, ওই জন্য পাটিসাপটাটা করছি। তো গরমকালেও পাটিসাপটা করলাম। তো গরমকালে কে কে পাটিসাপটা খাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই কিন্তু। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শরীরটা আমার ভালো নেই, ভিডিওটা করছি অনেক কষ্ট করে। আজকের মতো টাটা, বাই বাই।